আবার যাবা।
কি গো, তুমি এখানে কি করছো ছাদে একা একা?
দেখো কি ভাল লাগছে দূর থেকে, দেখেছো কি সুন্দর খেলছে, সেই লাগছে না?
হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি সামনে মাঠ।
আমি দেখছি এখান থেকে বেশ।
হ্যাঁ, ও তুমি বাইরে মাঠে খেলা দেখছো? ও, আমি ভাবছি তুমি এখানে দাঁড়িয়ে কি করছো এখন।
আর একটা কাজ করছি, দেখতে পাচ্ছ না? এই দেখো, এই দেখো,
ও, চুলও আঁচড়াচ্ছ?
এখানে রোদ ছিল, রোদের মধ্যে বসেছিলাম, আমাদেরকে খেলা দেখছিলাম।
বাবা, কেন
ওই দেখো
চুল আঁচড়ানোর জন্য তোমার ঘর নেই? ঘরে কি হয়েছে?
এখানে রোদ ছিল, রোদে বসেছিলাম। তিনটের সময় স্নান করলাম, তিনটের সময়, ঠিক আছে? স্নান টান করে শীত লাগছিল বলে এখানে রোদ ছিল। এই যে চিরুনি এনেছিলাম, এই যে মাথাটা এবার আঁচড়িয়ে এবার আমি নিচে যাব।
তা এখন তো রোদ্দুর নেই।
তা মুখের সামনে ক্যামেরাটা ধরার কি আছে?
না না, এটা একটা ব্যাপার আছে, সিগারেট জানো তো।
না, কোনো ব্যাপার নেই, তোমার ব্যাপারগুলো আমার একদম ভালো লাগে না, তুমি এখান থেকে যাও।
না না, বলছিলাম যে তোমার সঙ্গে কথা ছিল, শোনো না।
তুমি কি একটু শান্তিতে দেবে? আমি তো ঘর বাড়ি ছেড়ে এসেছি এই ছাদে একটু শান্তিতে বসে বসার জন্য।
আরে এতক্ষণ তো শান্তি ছিল গো, আমি এলে তোমার অশান্তি হয়ে যায় কেন এরকম? এ তুমি একদম আমাকে ভালোবাসো না একটু গো। আমি কত ভালোভাবে তোমাকে এসে ডাকলাম।
সময় মুখের সামনে ক্যামেরা নিয়ে আসবে, কি অবস্থা, কি যে করে আমি কিছু বুঝি না।
আরে এটা বোঝো না, তোমার আমার ব্যাপারটা বন্ধু তো দেখাতে হবে না।
তা তুমি কি করতে এসছো?
আমরা
আমি তো নিচে নেমে যেতাম এখনই।
আমি সারা বাড়ি তোমায় খুঁজে পাচ্ছিলাম না,
ওরে বাবা, কে হারাচ্ছে নাকি আমাকে আবার আজকাল?
সেই জন্য দেখলাম। একদম তোমাকে শুধু চোখে চোখে মনে সব জায়গায় হারায়, শুধু চোখে।
বাবা, আমি তিনটের সময় স্নান করলাম, ভাত খেলাম সাড়ে তিনটের সময়, দিয়ে এই ছাদে এলাম, একটুখানি আধা ঘন্টাও হয়নি।
সারা বাড়ি তোমায় খুঁজে পাচ্ছিলাম না বলি তো ছাদে এলাম।
দিয়ে এই দেখলাম যে শ্যাম্পু করেছি, তাহলে চুলটা একটু আঁচড়াই। আর এদিকে ওই যে মাঠে কি সুন্দর খেলছে বাচ্চাগুলো, বড়রা, বেশ ভালো লাগছে, তাই দেখছি এখান থেকে মাছ।
তো এসে তুমি ওটা নিচে থেকেও দেখতে পারতে।
ওপর থেকে যতটা সুন্দর লাগবে না, নিচে থেকে ততটা সুন্দর লাগে না।
ও তাই?
আর সেটা বড় কথা না, বড় কথা আমি আমার কাজে এসেছি। আমি এখানে রোদ ছিল, রোদ পোয়াতে এসেছি।
ও তা রোদ্দুর কোথায়? এখন তো রোদ্দুর নেই আর।
তোমার সাথে এত তর্ক করতে চায় না, ভালো লাগে না, ছাড়ো তো,
এই রে, আমি তোমার সাথে তর্ক করতে আসিনি।
শান্তি পাবো না। সব সময় ক্যামেরা নিয়ে চলে আসবে।
বলছি শোনো না, তোমার সঙ্গে কথা ছিল।
এইখান থেকে এমন ভাবে ঝাঁপ দেবো না আমি এখনই, দেখো তো দেখি ক্যামেরা সরাও, ক্যামেরা নিয়ে মুখের সামনে ক্যামেরা নিয়ে, সবসময় মুখের সামনে ক্যামেরা নিয়ে।
এই একদম না, একদম না, একদম না, এই এইসব এইসব কাজ একদম না, একদম না, ভুলেও কাজ করো না গো। তুমি আমার জানের জান, তুমি যদি ছাদ থেকে ঝাঁপ দাও তাহলে কি করে হবে? আমি কাকে নিয়ে বাঁচবো গো? ভুলেও কাজ করো না। এই বলছি শোনো না, তোমার সঙ্গে কথা ছিল, বলবো কথাটা?
আমি জানি নিশ্চয় আবার প্রশ্ন নিয়ে এসছো।
কি বলো? এই তো বুঝে ফেলেছো তাহলে।
হ্যাঁ আমি জানি, আমি যখনই কিছু করব, কাজ করব, ওই প্রশ্ন, ওই প্রশ্ন,
হ্যাঁ এই শোনো না, একটা একটা প্রশ্ন তোমায় ধরি, আজকে লাস্ট কথা দিচ্ছি, আর নেক্সট দিন ধরবো না।
আবার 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 প্রশ্ন নিয়ে।
একটা ধরি, একটা একটা বেশি নয়।
সরো, তোমার প্রশ্ন আমি চাই না।
এই দেখো আবার আগে চলে যাচ্ছে। আরে শোনো শোনো শোনো, আরে শোনো, আরে প্রশ্নটা খারাপ নয়, তুমি একবার শুনিয়ে দেখো না। তুমি না শুনেই চলে যাচ্ছ, আগে আমার প্রশ্নটা শোনো, ভালো কি খারাপ তুমি আগে শুনলে না।
আমি কোনো প্রশ্ন টশ্ন আজকে খেলবো না, বাদ দাও তো, সরো তো, অন্য কোনো কথা থাকলে বলো না।
আরে ছোট্ট একটা প্রশ্ন বলো না তুমি। আর তুমি রেগে যাচ্ছ কেন?
আরে তুমি ভালো প্রশ্ন আনো না, আবার আমার প্রশ্নের উত্তরগুলো হয় না, বন্ধুরা আমাকে বাজে ভাবে না।
এটা খুব ভালো প্রশ্ন, তুমি চেষ্টা করো না তা কি করে হবে বলো?
তোমার কি কাজ নেই কোনো?
আমার কাজ আছে বলেই তো করছি, এই তো এটাও একটা কাজ বলো। এই যে বন্ধুদের সঙ্গে, হ্যাঁ বন্ধু মাঠে যাবো তো, এই তো
যাও না একটু মাঠে যাও না, যাও মাঠে গিয়ে একটু খেলাধুলা করো গা, নাহলে খেলাধুলা দেখো গা, যাও।
তোমার সঙ্গে দরকারটা হয়ে গেলে চলে যাও মাঠে। আমি মাঠে গিয়ে এখন ফুটবল খেলবো।
সকাল থেকে উঠে কাজকর্ম সেরে রান্না বান্না সেরে কটা খেয়ে দাও। আমি নিরালা জায়গায় এখানে একটু বসতে এসেছি, সেখানে ওনারা ক্যামেরা নিয়ে চলে এসেছে।
আমি জানি তো তোমার সারাদিন অনেক কাজ থাকে, তুমি একটু বিশ্রামের সময় পাও না, তার মধ্যেও একটু যদি তোমার ভালো লাগে।
উল্টা পাল্টা সবসময় প্রশ্ন নিয়ে আসবে।
না না, এটা উল্টো পাল্টা কোনো প্রশ্ন নয় গো, না না।
দুশো টাকা দাও, পাঁচশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, প্রশ্নের উত্তর দাও, টাকা দেবো।
এবার বলতে পারলে তোমার জন্য অন্য গিফট আছে, এবার টাকা নয়, এবার অন্য গিফট।
না, কোনো প্রশ্ন আমি কোনো প্রশ্নের উত্তর দেবো না।
কেন?
না
আরে প্রশ্নটা শোনো না একটু গো, আমি বলছি তুমি শোনো।
বলো, ভালো প্রশ্ন হলে বলবা, যদি ভালো হয় তাহলেই বলবা।
হ্যাঁ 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 বলবো তো।
খারাপ প্রশ্ন হলে আমি এক মিনিট এখানে থাকবো না, আমি নিচে নেমে চলে যাবো।
আচ্ছা প্রশ্নটা তুমি শোনো।
দেখো খারাপ প্রশ্ন হলে।
হ্যাঁ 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 বলবো বলবো প্রশ্নটা। বন্ধুরা তোমরা প্রশ্নটা শোনো, পারলে কমেন্ট বক্সে উত্তরটা দাও, ঠিক আছে? তা আমি তোমাদের বন্ধু বৌদিকে প্রশ্নটা করছি, প্রশ্নটা কিন্তু খুব ভালো প্রশ্ন, ঠিক আছে?
আজকে কত টাকা দেবে প্রশ্নের উত্তর?
আজকে টাকা নয়, বললাম তোমার জন্য অন্য গিফট আছে। আজকে টাকা দে, হ্যাঁ আজকে টাকা দেবো না, প্রতিদিন তো টাকা দিই, আজকে ভালো গিফট আছে, দেখবে তুমি যদি বলতে পারো না, দেখতে তোমার মনের মতো গিফট একটা।
অন্য গিফট? অন্য গিফট কি গিফট? আজকের প্রশ্নটা আমি পারবো?
হ্যাঁ আশা করি পারবা। বলবো প্রশ্নটা খুব ভালো প্রশ্ন,
প্রশ্নটা কেমন হবে? ভালো হবে তো? ঠিক আছে তাহলে বলো দেখি, বন্ধুরা আমাকে খারাপ ভাববে।
তাহলে প্রশ্নটা করি তোমাকে। হ্যাঁ বন্ধুরা তোমরা শোনো, পারলে কমেন্ট বক্সে উত্তরটা জানাও আমাদের কি হতে পারে। প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস দিলে ফাঁক করে আর না দিলে রাগ করে?
আমি জানতাম তুমি এমন প্রশ্নই করবা, একটা বাজে প্রশ্ন করেছো।
এই দেখো আবার তুমি রেগে, প্রশ্নটাকে ভালো করে শোনো আমার।
ছাড়ো না, আমি চলে গেলাম।
এই দেখো আবার চলে যাচ্ছে, আরে রাগ করে যেও না, শোনো শোনো, না না হুম।
আমি জানি যে বাজে প্রশ্নই হবে, আমি জানতাম। আচ্ছা বন্ধুরা তোমরা কমেন্টে বলো, আমার এই উত্তর জানা নেই, আমার উত্তর জানা নেই, তোমরা কমেন্টে বন্ধুরা লিখবে
আচ্ছা তাহলে বন্ধুরা তোমরা বলো এই প্রশ্নটা খারাপ? আচ্ছা বন্ধুরা কমেন্টে বলুক।
যে প্রশ্নটা বলছে দিলে দিলে ফাঁক করে আর না দিলে রাগ করে।
হ্যাঁ হ্যাঁ রাগ করে,
প্রশ্নের উত্তরটা বন্ধুরা তোমরা যদি জেনে থাকো কমেন্টে করো। আমার তো জানা নেই, আর কোথাও পাও তুমি এই প্রশ্নগুলো?
এগুলো আমার মাথা থেকে ব্রেন খাটিয়ে আনতে হয়, কি করবো বলো?
কি বাজে প্রশ্ন করো তুমি, কোনো সময় ভালো প্রশ্ন করো না।
এই যখন কাজ থাকে না তখন তোমার সঙ্গে একটু এন্টারটেনমেন্ট করি।
আমি তো আজকে উত্তর দেবো না, এই জন্য আমি আমার উত্তর হয় না।
কেন উত্তর দেবো না কেন?
না বন্ধুরা উত্তর দেবে আজকে, আজকের প্রশ্নটা বন্ধুদের জন্য, আমি উত্তর দেবো না।
উত্তর দিলে তোমার জন্য ভালো গিফট আছে। আচ্ছা তাহলে বন্ধুরাই বলুক, বন্ধুরা কমেন্টে তোমরা জানাও কি উত্তর হতে পারে, ঠিক আছে?
কোনোদিন একটা ভালো প্রশ্ন আনে না, সবসময় বাজে প্রশ্ন আনবে।
আর যদি বলো আমাকে বলে দিতে আমি বলে দেবো, কিন্তু আমি বলে দেওয়ার পর তখন কিন্তু আফসোস করবা তোমরা, আর তোমাদের বৌদি আফসোস করবে, ইস এত সোজা একটা প্রশ্ন পারলাম না। চেষ্টা করো, চেষ্টা করো, দেখো পারবা, একটুখানি বুদ্ধি খাটাও, দেখো নর্মাল জিনিস, ডেলি এটা আমাদের সঙ্গে হয়।
প্রতিটা বাড়িতে হয়, প্রতিটা জায়গায় হয়।
আবার এই প্রশ্ন
একটু ভেবে দেখো, একটু ভেবে বলো।
বলছে প্রতিটা বাড়িতে আমাদের সঙ্গেও হয়।
হ্যাঁ, সবার সাথেই হয়, প্রতিটা জায়গায় হয়।
আর একটা ক্লু দাও। প্রতিটা জায়গায় হয়, মানে প্রতিটা জায়গায়,
হ্যাঁ, হ্যাঁ, রাস্তাঘাটে, আর বাড়িতে, সব জায়গায়।
তোমার আমার মধ্যেও হয়?
হ্যাঁ, তোমার আমার মধ্যেও হয়। তুমি যদি মনে করো তাও হবে। তাই আমি বলবো উত্তরটা কি হবে?
আমি বলতে পারবো না গো। আর আমি বললেও ওটা তুমি বলবে যে না হয়নি।
কেন, তুমি যদি সঠিকভাবে বলো, কেন আমি মিথ্যে কথা বলবো যে হয়নি বলো?
আর একবার বলো প্রশ্নটা।
সঠিক। আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস দিলে ফাঁক করে, না দিলে রাগ করে? আবার বন্ধুরা দেখছো কি হাসছে, ও ভাবছে উত্তরটা হয়তো খুব খারাপ।
আমি পারলাম না, তুমি বলো উত্তরটা।
আমি তাহলে বলবো উত্তরটা? বন্ধুরা তোমরা পারলে কমেন্টে জানাও উত্তরটা কি হতে পারে।
আরে বন্ধুদের তো বলতে বললে, তাহলে আবার তুমিও বলে দেবে
না, তবুও বন্ধুদের কাছে চাইলাম যদি আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস দিলে ফাঁক করে, না দিলে রাগ করে?
প্রশ্নটা।
আবার বন্ধুরা দেখছো কি হাসছে, ও ভাবছে উত্তরটা হয়তো খুব খারাপ।
আমি পারলাম না, তুমি বলো উত্তরটা।
আমি তাহলে বলবো উত্তরটা? বন্ধুরা তোমরা পারলে কমেন্টে জানাও উত্তরটা কি হতে পারে।
আরে বন্ধুদের তো বলতে বললে, তাহলে আবার তুমিও বলে দেবে।
না, তবুও বন্ধুদের কাছে চাইলাম যদি কেউ পারে। আমি তো লাস্টে বলবোই, নাহলে বন্ধুরা আবার রাগ করবে না যে দাদা প্রশ্নে বলে উত্তরটা বললো না।
তুমি এখন বললে কি বন্ধুরা ভিডিও দেখবে তারপর?
তা আমি চাই না বন্ধুদের ধোঁয়াশার মধ্যে রাখতে, অনেক হয়তো আক্ষেপ।
আমি পারবো না, আমি পারলেও আজকে বলবো না।
তাহলে আমি বলে দিই।
আমি কোনোবার উইনার হতে পারি না, আমি আজকে বলবো না।
হ্যাঁ, তুমি আসলে সেই মাইন্ডে চিন্তা ভাবনা করো না তো, তা হবে কি করে বলো?
না ঠিক আছে, আমার জানা নেই।
হ্যাঁ, তাহলে আমি প্রশ্নটা বলি বন্ধু, বন্ধুরা বলবো? <laughs> তুমি তো হেসেই পাগল হয়ে যাচ্ছ। তুমি উত্তরটা নিয়ে চিন্তাও করছো না, ভাবনাও করছো না, কি করে হবে বলো?
যা জানা আছে, দিলে ফাঁক করে না দিলে রাগ করে কি হতে পারে?
হ্যাঁ বলো।
আবার তোমার আমার মধ্যে হয়, সব জায়গায় হয় বলছো, সবার মধ্যে হয় বলছো, এটা আমি জানি, কিন্তু আমি এটা বললাম না, এটা বন্ধুদের উপর ছেড়ে দিলাম।
হ্যাঁ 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 হয়। হ্যাঁ, হুম হুম,
ঠিক আছে, বন্ধুরাই বলুক। ঠিক আছে, টাটা, বাই বাই।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
বন্ধুরা বলে দিক,
এবার বন্ধুরা তাহলে বলো, বন্ধুরা কী হবে তোমরা তাহলে কমেন্টে জানিও উত্তরটা, ঠিক আছে?
বন্ধুরা।
চলো তাহলে রাখছি, ওকে, টাটা, বাই।